excavator ক্ষয়ের হাত থেকে বাঁচার জন্য গ্রিজ যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি, কিন্তু অনেক সময় ভুলভাল গ্রিজ করার জন্য বা ভুলভাল নিয়মে গ্রিজ না করার জন্য আমাদের অনেক বড় ক্ষতি হয়ে থাকে। আজকে আমরা দেখাবো এক্সকাভেটরে কতক্ষণ পর পর কোন জায়গাতে কিভাবে গ্রিজ করবেন। আর একটা গাড়িতে greasing point হয়ে থাকে 25 থেকে 35টা। এগুলো গাড়ি ভেদে, গাড়ির মডেল ভেদে হয়ে থাকে। যেমন বড় গাড়িতে একটু বেশি থাকে, ছোট গাড়িতে একটু কম থাকে। গ্রিজ সাধারণত স্টার্ট দেওয়ার সময় সম্পূর্ণ জায়গায় গ্রিজ করে নেওয়া লাগে। তাছাড়াও আপনার 8 ঘন্টা পর পর গ্রিজ করা ভালো। আর আপনি যদি কাদা অথবা পানিতে কাজ করেন তাহলে গ্রিজ একটু ঘন ঘন করা লাগে। আর সুইং যে সার্কেল যেটা আছে সেখানে গ্রিজ 50 ঘন্টা বা 40-50 ঘন্টা পর পর করলেও সমস্যা নাই। আর যারা অটো গাড়ির কেবিনে কী কী আছে বা আপনি কিভাবে অটো গাড়ি একটা অপারেট করবেন সেটা জানতে চাইলে অবশ্যই আমার এই লাস্টের ভিডিওটা দেখে আসবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।